এদিকে হযরত আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও চলে গেলেন বাড়িতে বিদায় নেওয়ার জন্য।
এদিকে হযরত আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও চলে গেলেন বাড়িতে বিদায় নেওয়ার জন্য।
ইতিহাস লিখতেছে হযরত আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন তিনি কেবল সবেমাত্র বিবাহ করেছেন, সেদিন ছিল তার বাসর শয্যার রাত।
ইতিহাস লিখতেছে হযরত আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন তিনি কেবল সবেমাত্র বিবাহ করেছেন, সেদিন ছিল তার বাসর শয্যার রাত।
হযরত আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন।
হযরত আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন।
বাড়িতে গিয়ে নজর করে দেখলেন, লক্ষ্য করে শুনতে পেলেন তার নববধূ বাসর ঘরে বসে মধুর কণ্ঠে আমার আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে।
বাড়িতে গিয়ে নজর করে দেখলেন, লক্ষ্য করে শুনতে পেলেন তার নববধূ বাসর ঘরে বসে মধুর কণ্ঠে আমার আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন বিবি পাওয়া যায় আজকে সমাজে?
এমন বিবি পাওয়া যায় আজকে সমাজে?
বাসর রাতে বসেও আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, ঠিক কিনা বলেন?
বাসর রাতে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, ঠিক কিনা বলেন?
আজকের বিবিরা হয়েছে বাসর রাতে বসে স্বামীর সঙ্গে টিকটক ভিডিও করে, আছে না নাই?
আজকের বিবিরা হয়েছে বাসর রাতে বসে স্বামীর সঙ্গে টিকটক ভিডিও করে, আছে না নাই?
এই যারা টিকটক আসক্ত, আমার মনে হয় এরা সবগুলো মানসিক রোগী, ঠিক কিনা বলেন?
এই যারা টিকটক আসক্ত, আমার মনে হয় এরা সবগুলো মানসিক রোগী, ঠিক কিনা বলেন?
কারণ কোন সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ এই ধরনের অঙ্গভঙ্গি করতে পারে না, ঠিক কিনা বলেন?
কারণ কোন সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ এই ধরনের অঙ্গভঙ্গি করতে পারে না, ঠিক কিনা বলেন?
ভাইরা আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করুন, মায়েরা বোনেরা, আপনারা কান খাড়া করে শুনুন কেমন তাদের স্ত্রী ছিল, আপনাদেরও তাদের মতো হতে হবে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করুন, মায়েরা বোনেরা, আপনারা কান খাড়া করে শুনুন কেমন তাদের স্ত্রী ছিল, আপনাদেরও তাদের মতো হতে হবে।
বীর সাহাবী সেনাপতি হযরত আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে ঘরের বাইরে থেকে ডাক দিয়ে বললেন, প্রাণের বিবিরে, একটুখানি কোরআন তেলাওয়াত টুকুন থামাও।
বীর সাহাবী হযরত আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে ঘরের বাইরে থেকে ডাক দিয়ে বললেন, প্রাণের বিবি রে, একটুখানি কোরআন তেলাওয়াত টুকুন থামাও।
স্ত্রী কোরআন তেলাওয়াত থামালেন।
স্ত্রী কোরআন তেলাওয়াত থামালেন।
হযরত আব্দুল্লাহ বিন রাওহা স্ত্রীকে ডাক দিয়ে বললেন, প্রাণের বিবিরে, রাসূলুল্লাহ আমাকে জিহাদের ময়দানে মোতার প্রান্তরে পাঠাচ্ছেন, আমি চললাম।
হযরত আব্দুল্লাহ বিন রাওহা স্ত্রীকে ডাক দিয়ে বললেন, প্রাণের বিবি রে, রাসূলুল্লাহ আমাকে জিহাদের ময়দানে মোতার প্রান্তরে পাঠাচ্ছেন, আমি চললাম।
আজকে ছিল তোমার আমার বাসর শয্যার রাত, আমি তোমার কোনো হক স্বামী হিসাবে আদায় করতে পারলাম না।
আজকে ছিল তোমার আমার বাসর শয্যার রাত, আমি তোমার কোনো হক স্বামী হিসাবে আদায় করতে পারলাম না।
রাসূলুল্লাহ যেহেতু আমাকে ময়দানে পাঠাচ্ছেন, আমি চললাম, তোমার কোনো হক আদায় করতে পারলাম না, তুমি আমারে মাফ করে দিও।
রাসূলুল্লাহ যেহেতু আমাকে ময়দানে পাঠাচ্ছেন, আমি চললাম, তোমার কোনো হক আদায় করতে পারলাম না, তুমি আমারে মাফ করে দিও।
স্ত্রী ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, একটুখানি ঘরের ভিতরে আসেন।
স্ত্রী ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, একটুখানি ঘরের ভিতরে আসে।
হযরতে আব্দুল্লাহ বিন রাওহা বলেন, প্রাণের বিবিরে, ঘরের ভিতরে আমি আসতে পারবো না, কারণ তুমি নববধূ, তোমারে দেখলে পরে আমার অন্তরের ভিতরে ভালোবাসা সৃষ্টি হয়ে যেতে পারে, সুতরাং ঘরের ভিতরে আমি আসব না।
হযরত আব্দুল্লাহ বিন রাওহা বলেন, প্রাণের বিবি রে, ঘরের ভিতরে আমি আসতে পারবো না, কারণ তুমি নববধূ, তোমারে দেখলে পরে আমার অন্তরের ভিতরে ভালোবাসা সৃষ্টি হয়ে যেতে পারে, সুতরাং ঘরের ভিতরে আমি আসবো না।
যেমন স্বামী তেমন স্ত্রী।
যেমন স্বামী তেমন স্ত্রী।
স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, ওই আল্লাহর নামের শপথ করে বলি, ঘরের ভিতরে আসলে পরে, আপনি আমার সামনে আসলে পরে কোনোদিন কশিন কালেও আপনার সামনে আমি প্রেম নিবেদন করব না।
স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, ওই আল্লাহর নামের শপথ করে বলি, ঘরের ভিতরে আসলে পরে, আপনি আমার সামনে আসলে পরে কোনোদিন কশিন কালেও আপনার সামনে আমি প্রেম নিবেদন করব আমি শুনেছি আপনি আরবের একজন সুদর্শন সুপুরুষ, বিবাহর আগে আপনার চেহারাটা আমি ভালো করে দেখতে পারি নাই, ঘরের ভিতরে যদি আসেন আপনার চেহারাটা একটা বার আমি পূর্ণ দৃষ্টি দিয়ে দেখে রেখে যেতে চাই, কারণ স্বামী আমার,
আমি শুনেছি আপনি আরবের একজন সুদর্শন সুপুরুষ, বিবাহর আগে আপনার চেহারাটা আমি ভালো করে দেখতে পারি নাই, ঘরের ভিতরে যদি আসেন আপনার চেহারাটা একটা বার আমি পূর্ণ দৃষ্টি দিয়ে দেখে রেখে যেতে চাই, কারণ ওগো স্বামী আমার, যাতে করে চেহারাটা একবার ভালো করে আমি দেখে রেখে যেতে চাই, যাতে করে কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আমি যেন আপনাকে স্বামী হিসাবে চিনে নিতে পারি।
যাতে করে চেহারাটা একবার ভালো করে আমি দেখে রেখে যেতে চাই, যাতে করে কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আমি যেন আপনাকে স্বামী হিসাবে চিনে নিতে পারি।
আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বলেন, প্রাণের বিবিরে, যেই আল্লাহর নির্দেশে আমি মোতার প্রান্তরে জিহাদের ময়দানে ছুটলাম, বিবি আমার, আমার শাহাদাতের পরে তুমি যদি ধৈর্য ধারণ করে থাকতে পারো, তাহলে তুমি শুনে রাখো, ওই আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে জান্নাতের মধ্যে তোমারে আমারে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করায়া দিবে।
যেই আল্লাহর নির্দেশে আমি মোতার প্রান্তরে জিহাদের ময়দানে ছুটলাম, বিবি আমার, আমার শাহাদাতের পরে তুমি যদি ধৈর্য ধারণ করে থাকতে পারো, তাহলে তুমি শুনে রাখো, ওই আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে জান্নাতের মধ্যে তোমারে আমারে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করায়া দিবে।